আজকের আয়োজন তো দেখতে পাচ্ছেন যে দেশনায়ক তারেক রহমান প্রধান অতিথি, ওনার যে একটা জনপ্রিয় আর জনপ্রিয়তা, তা আজকে ঢাকা শহর রাস্তা যানজট হয়ে গেছে। আজকাল যে ক্যাপাসিটি আমাদের 15 থেকে 20 লক্ষ লোক, আপনি তো ইতিপূর্বে দেখছেন যে কানায় কানায় লোক ভরে গেছে। যুব সমাবেশ এবং ছাত্র সমাবেশ এবং স্বেচ্ছাসেবকের সমাবেশ, আজকে উৎসব মুখর পরিবেশ। আপনার এখন আর মানুষ দিনের ভোট রাতে চায় না, দিনের ভোট দিনে চায়। আমরা একটা সুষ্ঠু নির্বাচন চাই। আমরা ভোটের রাজনীতিতে আগেও ছিলাম, এখনও আছি। বিএনপি একটা গণতান্ত্রিক দল, শহীদ জিয়ার আদর্শের দল। আর যুব সমাবেশ এটা তো দেখতেই পাচ্ছেন, ইতিপূর্বে আমাদের কানায় কানায় লোক ভরে গেছে। তো আমি আশাবাদী ডিসেম্বরে নির্বাচন দিবে, আমরা ভোট করি ঘরে ফিরবো ইনশাল্লাহ। আগামী নির্বাচন ঘিরে প্রতিজ্ঞা যে আমি চাই যে একটা নির্বাচন, আপনার যে সরকার আছে উনি আমাদের একটা সুষ্ঠু ভোটে নির্বাচন দিবে, আমরা নির্বাচনে জয়লাভ করে ইনশাল্লাহ ঘরে ফিরবো। তাহলে বিএনপি হচ্ছে তৃণমূলের দল, বিএনপি জনগণের দল। তাই বারে বারে বিএনপি আপনার জনগণের প্রত্যাশা সবসময় সফল পেয়েছে, এইবারও ইনশাল্লাহ ব্যাপকভাবে সাড়া পেয়েছে 100%। এইটা তো আপনি দেখতে পাচ্ছেন ইতিপূর্বে জনগণ না থাকলে দল চালানো যায়? আজকে কি এখানে ভাড়া করা লোক? এখানে সব দলের লোক, আর এরাই হচ্ছে 17 বছরের কর্মী। ইনশাল্লাহ আমাদের তো সাংগঠনিক সফর এবং বিভাগীয় সমাবেশ আমরা করতেছি, আমরা সব দিক থেকেই সাড়া পেয়েছি। এইটা আপনার 100% সফল হবে। তারেক রহমান কমিটমেন্ট করেছে যে ভোটের রাজনীতি ফিরে আসবে, সেটা দেখেছেন শেখ হাসিনা পালিয়ে গেছে। সে তো আসলে ভোটের রাজনীতি করে নেই, সে জনগণের ছিল না বলেই আজকে সে পালিয়েছে। আমাদের নেত্রী 7 বছর কারাবরণ করেছে, আমাদের নেত্রী পালায়নি আমাদের ছেড়ে, আর আমরাও নেত্রীকে ছেড়ে বাসায় যাইনি। আমরা নেত্রীকে মুক্ত করেছি, ইনশাল্লাহ আমরাও ভোট মুক্ত করব। আমরা সুষ্ঠু একটা নির্বাচন করে ঘরে ফিরবো ইনশাল্লাহ। বাংলাদেশ জিন্দাবাদ, যুব সমাজের অহংকার তারেক রহমান জিন্দাবাদ, দেশ নেত্রী বেগম খালেদা জিন্দাবাদ, যুবদল জিন্দাবাদ।